বৌদ্ধ ধর্মের ইতিবৃত্ত ও চর্যাপদের পুঁথি সংগ্রহে কে প্রথম নেপাল যাত্রা করেন? কীর্তিচন্দ্র, হরপ্রসাদ শাস্ত্রী, রাজেন্দ্রলাল মিত্র, রাহুল সাংকৃত্যায়ন। চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার মাধ্যমে জেনে নেই। ব্যাখ্যা: চর্যাপদ আবিষ্কারের ইতিহাস। হরপ্রসাদ শাস্ত্রী বৌদ্ধ ধর্মের ইতিবৃত্ত সন্ধানে নেপাল যাত্রা করে এ পর্যন্ত প্রাপ্ত বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কার করেন। হরপ্রসাদ শাস্ত্রীর পূর্বে এই সম্পর্কিত তথ্য সংগ্রহের প্রথম প্রবৃত্ত হন রাজা রাজেন্দ্রলাল মিত্র। সম্ভবত তিনি প্রথম নেপাল যাত্রা করে সংস্কৃতে রচিত অনেকগুলো বৌদ্ধ ধর্ম ও সাহিত্যের পুঁথি প্রাপ্ত হন এবং 1882 সালে সাংস্কৃতিক বুদ্ধিস্ট লিটারেচার ইন নেপাল নাম দিয়ে সেই সবের একটি তালিকাও প্রকাশ করেন। রাজেন্দ্রলাল মিত্রের পর তারই পদাঙ্ক অনুসরণ করে নেপালে পুঁথি সংগ্রহের চেষ্টায় যান হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী ধর্ম ঠাকুরকে প্রচ্ছন্ন বৌদ্ধ বলে মনে করেছিলেন। নানা কারণে আমার সংস্কার হইয়াছিল যে ধর্মমঙ্গলের ধর্ম ঠাকুর বৌদ্ধ ধর্মের শেষ। শাস্ত্রী মশাইয়ের এই সিদ্ধান্ত পরবর্তীকালে অবশ্য অসার প্রমাণিত হয়েছিল। তিনবার তিনি নেপাল যান, 1897 এবং 98 খ্রিস্টাব্দের মধ্যে দুইবার এবং শেষবার গিয়েছিলেন 1907 খ্রিস্টাব্দে। এই শেষবার তিনি 1907 খ্রিস্টাব্দের সালে সাহিত্যের মূল্যবান সম্পদ আবিষ্কার করেছিলেন। তিনি বলেন, নেপালে গিয়ে আমি কয়েকখানি পুঁথি দেখিতে পাইলাম, একখানির নাম চর্যাচর্য বিনিশ্চয়, উহাতে কতকগুলি কীর্তনের গান আছে এবং তাহার সংস্কৃত টীকা আছে। গানগুলি বৈষ্ণবদের কীর্তনের মতো, গানের নাম চর্যাপদ। সেই হিসেবে সঠিক উত্তরটি হচ্ছে রাজেন্দ্রলাল মিত্র।